Hi friends, welcome to my YouTube channel আবার খাবো বাঙালি। আজকে আমি আপনাদের fulkopir curry সর্ষার বাটা দিয়ে সাথে পনির থাকবে বানিয়ে দেখাচ্ছি। এক্ষেত্রে আমি প্রথমে 50 গ্রাম মতো সর্ষা, পনির 50 গ্রাম মতো, দুটো মাঝারি মাপের আলু, হাফ কেজি fulkopi নেই। fulkopi এবং আলু সিদ্ধ করে লবণ মাখিয়ে, হালকা করে লবণ মাখিয়ে তুলে রাখি। এবার একটি ননস্টিক প্যানে তেল দিয়ে, পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করি। তেল দিয়ে আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দেই এবং হালকা লাল করে ভাজি। আলুগুলো নেড়ে চেড়ে মোটামুটি লাল হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে আলাদা পাত্রে নামিয়ে রাখবো। আলুগুলোকে আলাদা পাত্রে নামিয়ে নিলাম। এবার পনিরগুলোকে, লবণ মাখানো পনিরগুলোকে আমি অল্প করে ভেজে নিব। পনিরগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। হ্যাঁ, অল্প। এবার পনিরগুলোকে আমি তুলে নিলাম। এবার এক চামচ কালো জিরা দিয়ে দুটো তেজপাতা দিলাম। এবার সিদ্ধ করে রাখা fulkopi গুলো কড়াইয়ের মধ্যে দিয়ে ভাজতে থাকি। এক চামচ লবণ দিলাম। এবার নেড়ে চেড়ে fulkopi গুলোকে সুন্দর করে তেলে ভেজে নিলাম। এক চামচ হলুদ দিয়ে দিলাম। ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এবার আবার ভালো মতো নেড়ে নিলাম। আলাদা পাত্রে গরম জল করে রাখা আছে। সামান্য এক কোয়া রসুন বেটে দিয়েছি এবং 3টা কাঁচা লঙ্কা বাটা দিলাম। এবার ভালো মতো নেড়ে নিচ্ছি। সর্ষাটা ভালো করে বেটে সেই সর্ষা দিয়ে দিলাম, সাথে একটু জল, সর্ষার বাটিটা ধোয়া জল দিয়ে দিলাম। পনিরগুলোকে ওপরে দিয়ে দিলাম, দুটো লঙ্কা দিয়ে দিলাম।
পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। মিনিট পাঁচেক ঢাকা দেওয়ার পরে সেটাকে তুলে নিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এক চামচের একটু কম চিনি ছড়িয়ে দিলাম ওপরে। আবার নেড়ে নিয়ে এবার গ্যাস অফ করে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম।